কার্গো জাহাজ এমভি আল বাখেরা রোববার রাতে চট্টগ্রাম থেকে সার নিয়ে রওনা হয় সিরাজগঞ্জের বাঘাবাড়ি বন্দরের দিকে। সোমবার দুপুরের দিকে নোঙর করা হয় চাঁদপুরের হাইমচরের মাঝির চর এলাকায়। ট্রিপল নাইনে ফোন পেয়ে সেখানে যায় পুলিশ ও কোস্টগার্ড। এরপর জাহাজের বিভিন্ন কক্ষ থেকে একে একে উদ্ধার করা হয় রক্তাক্ত পাঁচটি মরদেহ।
আমরা নৌ সেক্টরে চাকরি করার বিগত আমাদের এরকম ইতিহাস আরো আছে।
এদের কারো গলাকাটা, কারো শরীরে ধারালো অস্ত্রের আঘাত। গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হয় আরও তিনজনকে। সেখানে চিকিৎসাধীন মৃত্যু হয় দুজনের।
মাস্টার হচ্ছে বিএসএফ যোগাযোগ করলো যে এই জাহাজটা কেন এখানে ঠেকা। তখন বাইদে বাই মাস্টার বিএসএফ এর কাছে টের পালো যে এখানে জাহাজটা ডাকাত করে ডাকাতি ঠেকাই দিয়ে স্টাফের সমস্ত স্টাফের হচ্ছে কুফায় জখম করা হয়েছে।
আমরা খুব বিপদের ভিতরে আছি, মানে উদ্দেশ্যে মানে এগুলো আপনারা মানে যত সম্ভব না আমাকে নিরাপত্তায় রাখার ব্যবস্থা করেন।
প্রাথমিকভাবে পুলিশের ধারণা, জাহাজে ডাকাতিতে বাধা দেয় বীভৎস হত্যার শিকার তারা। এছাড়া শত্রুতা থেকেও এমনটা হতে পারে। যদিও ঘাতক কাউকেই ধরতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী।
অতিরিক্ত পুলিশ সুপার এবং সহকারী পুলিশ সুপারকে নিয়ে আমরা হরিণাঘাট নৌ পুলিশ ফাঁড়িতে আসি এবং আগে থেকেই এখানে আমাদের একটি স্পিড বোট রেডি করা ছিল। আমরা দ্রুত ঘটনাস্থলে আসি, এসে আমরা ভিন্ন ভিন্ন রুমে পাঁচটি লাশ শনাক্ত করি।
এ ঘটনায় তদন্ত চলছে। কে বা কারা এর সাথে জড়িত তা নিশ্চিত হতে পারেনি প্রশাসন।
আমরা এটা তদন্ত করছি। আসলে এটারে দুর্ঘটনা হিসেবেও ধরে নিতে পারেন, একটা হত্যাকাণ্ড হিসেবে ধরে নিতে পারেন, বা এটাকে পরিকল্পিত কিছু হতে পারে, কিন্তু আমরা এখানে পুলিশি তদন্তের আগে এটা কিছু বলা যাচ্ছে না।
আইনশৃঙ্খলা বাহিনী।